প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো এমন একজন মহান ব্যক্তিত্বের মাজার ও মসজিদ কমপ্লেক্স, যিনি উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহান কাণ্ডারির দায়িত্ব পালন করেছেন এবং দিয়ে গেছেন রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহসমূহের সুচারুরূপে পালন করার এক মহান পথ বা মাযহাব। তিনি হচ্ছেন হযরতে ইমামে আজম আবু হানিফা ইবনে নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহ। ইরাকের বাগদাদ শহরের প্রাণকেন্দ্র জামে শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের অদূরে আজামিয়া নামক এলাকায় অবস্থিত হযরতে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। আমরা দুপুরে তার মাজার শরীফে জিয়ারতের উদ্দেশ্যে যাই। কঠিন নিরাপত্তার বেষ্টনী পেরিয়ে প্রবেশ করলাম হযরতে ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরগা প্রান্তে। গেরুয়া রঙের ভবনের পরতে পরতে রয়েছে আধ্যাত্মিকতার ছাপ। হযরতে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা নগরীতে ইংরেজি 5 সেপ্টেম্বর 699 ইংরেজি মোতাবেক হিজরি 80 সালে জন্মগ্রহণ করেন। আর অন্য বর্ণনা মতে 61 হিজরিতে জন্মের কথা বলা হয়েছে। ঐতিহাসিকদের মতে হযরতে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ পাওয়ার কারণে একজন তাবেঈর মর্যাদা পেয়েছেন। হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এছাড়াও আরও 8 জন সাহাবীর সাক্ষাৎ লাভ করেন, আর তারা হচ্ছেন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু তুফাইল, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইদি, জাবের ইবনে আব্দুল্লাহ, ওয়াসিনা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এনাদের সাথে দেখা হওয়ার কারণে তিনি একজন তাবেঈর মর্যাদায় ভূষিত হয়েছেন। হযরতে ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি যখন জন্মগ্রহণ করেন, তখন সেই বাগদাদের খেলাফতের মসনদে অধিষ্ঠিত ছিলেন আব্দুল মালিক ইবনে মারওয়ান। খলিফা ওয়ালিদ যখন ইন্তেকাল করেন, তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের বয়স ছিল মাত্র 16 বছর। তিনি এ পর্যন্ত তার পারিবারিক পরিবেশেই লেখাপড়ার কাজটি চালিয়ে যাচ্ছিলেন। সে বছর তিনি তার পিতার সাথে পবিত্র হজ পালনের জন্য পবিত্র মক্কাতুল মোকাররমায় গমন করেন। তিনি মসজিদুল হারামের হালকায় বসে প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একজন সাহাবীর মুখে সরাসরি হাদিস শরীফ শোনার মাধ্যমে তার অন্তরের ভেতর এলেম তালাশ করার একটি জোয়ার উঠে যায়। প্রথম যৌবনের সীমিত কিছুদিন ছাড়া ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের জীবনের শেষ মুহূর্তটি পর্যন্ত ছিল ভয়াবহ রাজনৈতিক সংকটে সংকটাপূর্ণ।
الحمد لله، الحمد لله، والصلاة والسلام على رسول الأمين وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد। সম্মানিত দর্শক, আজকে এমন একটা বরকতময় জায়গায় আমরা 18 জন জায়েরিন বাংলাদেশ থেকে এখানে উপস্থিত হয়েছি। যার মাজার শরীফের পাশে দাঁড়িয়ে কথা বলছি, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের মাযহাবে হানাফি তথা হানাফি মাযহাবের ইমাম এবং চার ইমামের সবচেয়ে বড় ইমাম হযরত ইমাম আজম আবু হানিফা নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটি হচ্ছে তার মাজার শরীফ। তো তার মাজার শরীফে আমরা এ নিয়ে প্রায় বেশ কয়েকবার আসলাম, কারণ এখানটায় আসলে কেমন যেন অন্তরে একটা তৃপ্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। হযরত সাইয়েদনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ওখানে গেলে যেরকম তৃপ্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, ঠিক তেমনি ওনার মাজার শরীফে আসলে অত্যন্ত মনে শান্তি পাওয়া যায়। কারণ হচ্ছে তিনি এতটাই বড় মাপের আলেম ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ব্যাপারে ইরশাদ করেছেন যে আমার উম্মতের মধ্যে থেকে ফারেস থেকে এমন একজন ব্যক্তি আসবেন যে কিনা যদি সুরাইয়া তারকাতে এলেম থাকে, সেই এলেমকেও তিনি নিয়ে আসবেন মানুষের মাঝে বিতরণ করার জন্য। সেই ব্যক্তিত্ব হচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে ইশারার মাধ্যমে বুঝিয়ে গিয়েছেন, তিনি হচ্ছেন ইমাম আজম আবু হানিফা আন-নুমান।
তার কর্মজীবনের শুরুতেই উমাইয়া শাসনের পতন এবং আব্বাসীয়দের খেলাফতের উত্থান ঘটে। আব্বাসীয়দের দাবি ছিল খোলাফায়ে রাশিদিনের শাসন ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠা করা এবং শাসন ক্ষমতায় আহলে বাইতের প্রাধান্য সহাপন করা। যেই কারণে সমসাময়িক বিশিষ্ট ওলামায়ে কেরামগণের পাশাপাশি হযরতে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুও রাষ্ট্রবিপ্লব ঘটানোর বিভিন্ন প্রক্রিয়ায় শরিক হয়েছিলেন। হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কিশোর বয়স থেকেই তার পিতার ব্যবসার কাজে নিয়োজিত ছিলেন। প্রিয় দর্শক, তৎকালীন সময়ে ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উস্তাদ ইমাম শাবির সাথে পরিচিত হয়ে ইলমের প্রতি চরম পিপাসা অনুভব করেন। ইমাম শাবির অন্তরাত্মার নূরের ছটায় ইমামে আজমের জীবনে কেমন যেন একটা বিশাল বিপ্লব ঘটে গেল। তিনি ব্যবসার পাশাপাশি ইলম তালাশের জন্য তার সময়ের বিভিন্ন নামকরা ওস্তাদ এবং ওলামায়ে কেরামের দর্সে উপস্থিত হতে থাকেন। ইমামে আজমের জীবনী সংক্ষিপ্ত সময়ে শেষ করার নয়। প্রিয় দর্শক, এর পরেও তার জীবনের উল্লেখযোগ্য কর্মগুলো আপনাদের খেদমতে উল্লেখ করছি।
কর্মজীবনে ইমামে আজম কাপড়ের ব্যবসার পাশাপাশি নিজের অর্থে শিক্ষা, সামাজিক ও কল্যাণমূলক বিভিন্ন ক্ষেত্রে অর্থায়ন করে সামাজিক উন্নয়নে অংশগ্রহণ করতেন। 120 হিজরিতে তার ওস্তাদ হাম্মাদ ইন্তেকালের পর তিনি তার ওস্তাদের শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করেন এবং তার ওস্তাদের রেখে যাওয়া গুরুদায়িত্ব পূর্ণ করার লক্ষ্যে শিক্ষকতার জীবনকে সকল কিছুর ঊর্ধ্বে কর্মজীবনের ব্রত হিসাবে বেছে নেন। তিনি 40 জন প্রথিতযশা আলেমের সমন্বয়ে একটি বোর্ড গঠন করেন, যার নাম ছিল মজলিসু তাদউইনিল ফিকহ, যার কাজ ছিল মানুষের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানে কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের আলোকে সমাধান দেয়া। তিনি তার নিজ অর্থের মাধ্যমে সুদীর্ঘ 22 বছর অক্লান্ত পরিশ্রম করে 83,000 মাসআলা সংবলিত কুতুবে হানাফিয়ার এক বিশাল পাণ্ডুলিপির সংকলন করেন, যার নাম দেন ফিকহুল আকবর। প্রিয় দর্শক, সে সময়ের খলিফা মনসুর তাকে প্রধান বিচারপতির পদ গ্রহণের প্রস্তাব জানালে তিনি তা প্রত্যাখ্যান করেন। ফলে তাকে বরণ করতে হয়েছিল কারাগারে অসহনীয় নির্যাতন। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ইলমে ফিকহ সংকলনের মাধ্যমে এবং তা সর্বাধিক যুক্তিযুক্ত ও শক্তিশালী দলিলের ভিত্তিতে স্থাপন করায় দলে দলে লোকজন তার দেখানো পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ করতে থাকে। তার মাযহাবের নাম হয় হানাফি মাযহাব। এই মাযহাব অত্যন্ত শক্তিশালী ও যুক্তিযুক্ত বলেই আজ বিশ্বের 3/4 মুসলমান এই মাযহাবের অনুসারী।
হানাফি ফিকহের সবচাইতে শক্তিশালী দিক হল একদম শুরু থেকেই হানাফি ফিকহ অত্যন্ত বিন্যস্ত আর সুসমন্বিত। কোরআন কারীম, সুন্নাহ ও আকলি তথা বুদ্ধিবৃত্তিক দলিল দ্বারা সমৃদ্ধ হচ্ছে এই হানাফি মাযহাব। এটা সম্ভব হয়েছে কারণ ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শিক্ষক জীবনের শুরুতেই তার মেধাবী ছাত্রদের সমন্বয়ে একটি শক্তিশালী ফিকহ বোর্ড গঠন করেছিলেন। প্রতিটি মাসআলাকে বোর্ডের সদস্যগণ চুলচেরা বিশ্লেষণ করতেন, কোরআন ও সুন্নাহর আলোকে তা পরখ করে দেখতেন। এই বোর্ডের সদস্যগণ মতামত প্রকাশে এতটাই স্বাধীন ছিলেন, কেউ ভিন্ন মত প্রকাশ করলে সেটাও গুরুত্বের সাথে বিবেচনা করা হতো এবং লিখে রাখা হতো। ইমামে আজমের ফিকহ বোর্ডে যে সমস্ত শাগরিদ বা সদস্য ছিলেন তারা সবাই এত বেশি যোগ্য ছিলেন যে প্রত্যেকেই চাইলে আলাদা আলাদা মাযহাবের ইমাম হয়ে যেতে পারতেন, কিন্তু ওস্তাদের সম্মানে তারা এটি করেননি। শাফিঈ ও হাম্বলি মাযহাব বলতে গেলে হানাফি মাযহাবেরই ছাত্র।
প্রিয় দর্শক, হানাফি ফিকহের অন্যতম বৈশিষ্ট্য হল বাকি তিন ইমামের বক্তব্য তথা ফতোয়া তাদের জীবদ্দশায় তাদের ছাত্রদের দ্বারা চ্যালেঞ্জের সম্মুখীন হয়নি, হলেও খুবই কম হয়েছে। কিন্তু ইমামে আজমের অনেক বক্তব্য তার দর্সেই চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, যা যাচাই বাছাই করা হয়েছে। ইমামে আজমের কিছু বক্তব্য বা ফতোয়া তার শাগরিদগণ গ্রহণও করেননি। কোরআন, সুন্নাহ ও আকলি দলিলের আলোকেই তারা ওস্তাদের বক্তব্যকে রদ করেছেন। এখনও ইমামে আজমের কিছু বক্তব্য পাশ কাটিয়ে তার ছাত্রদের বক্তব্য অনুযায়ী ফতোয়া দেওয়া হয়। এমনটা কিন্তু অন্য মাযহাবের ক্ষেত্রে বিরল। যেমন পবিত্র জুমার দিনে খুতবা দেওয়ার বিষয়টি ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে যার যার নিজস্ব ভাষায় দেওয়াটাই সমীচীন, কিন্তু তার ছাত্রদের যে রায় সেটি হচ্ছে যে না, সুন্নাহ অনুযায়ী পবিত্র জুমার দিনের যে বক্তব্য সেই বক্তব্যটি আরবিতেই হতে হবে। এমনটা কিন্তু অন্য মাযহাবে খুবই বিরল। কোরআন ও সুন্নাহকে বোঝার এমন উদারনীতি, উন্মুক্ত বুদ্ধিবৃত্তিক প্রচেষ্টা অন্য তিন মাযহাবে এতটা পোক্তভাবে ছিল না। খোদ ওস্তাদের বক্তব্যকে পাশ কাটানোর মতোই এলমি হিম্মত এবং অন্য মাযহাবেও কিন্তু ছিল, তবে এতটা শক্তিশালী এবং গোছালোভাবে ছিল না। ইমামে আজম তার ওস্তাদ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহের দরবারে 18 বছর ছিলেন। ওস্তাদের জীবদ্দশায় নিজে আলাদা হয়ে পড়তে বসে যাননি। তিনি নিজের শিক্ষক জীবনে এসে এর বরকত পেয়েছিলেন। তার শাগরিদগণও কেউ ইমামে আজমের জীবদ্দশায় আলাদা করে পাঠদানের মজলিস কায়েম করেননি। মজার ব্যাপার হলো, ইমামে আজম একবার ওস্তাদ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহকে ছেড়ে আলাদা মজলিস কায়েম করেছিলেন, কিন্তু ওস্তাদের সামনে আলাদা দর্স দিতে গিয়ে মনোবেদনায় এতটাই ভুগেছিলেন যে তিনি তার দর্সকে সামনে এগিয়ে নিতে পারছিলেন না। তাই আবারও ওস্তাদের মজলিসে ফিরে এসেছেন। ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক এমনটাই করেছিলেন, পরে আবারও ওস্তাদের মজলিসে ফিরে এসেছেন। আমার মনে হয় ইমামে আজম নিজ ওস্তাদের সাথেই এমনটি করেছিলেন, প্রতিফলে তার ছাত্ররাও তার সাথেই এমনটি করেছেন। ইমামে আজমের ফিকহ বোর্ডের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহের মতো পরম শানিত যুক্তিবাদী মানসিকতা সম্পন্ন ব্যক্তিবর্গের উপস্থিতি।